নাদিম ভাই, শীতের মাল প্রচুর মাল আইছে ভাই, প্রচুর কালেকশন আইছে, কম দামে কম দামে দিয়ে গোডাউন খালি করবো। প্রচুর কালেকশন আইছে, প্রচুর কালেকশন, গোডাউন ভর্তি মাল, মাল রাখার জায়গা নাই ভাই, কালেকশনের অভাব নাই। হাতওয়ালা মার্বেল গেঞ্জি একবারে শেষ হয়ে যাবো। এই যে আছে আপনার সেট মাল, টুপি, আনারস টুপি, বিড়াল টুপি, মানকি টুপি, শীতের চায়না মোজা, সাইজ হলো 32-34।
আচ্ছা।
তাদের বাবু বাচ্চাদের ছাপা ছাপা কপ সালোয়ার নতুন আসছে, নতুন আসছে এবং কারখানা তৈরি হইতেছে ভাই। এগুলি ছোটখাটো একটা দোকান লয়ে বইলে সে এটাতে নে তার সংসার চালাইতে পারবো ইনশাল্লাহ। সিকুরেন্স কাজ করা, এটা শেষ হয়ে গেলে মালা দিতে পারতাম না, এটারই শেষ। হুডির অভাব নেই, একেবারে 28 সাইজ পর্যন্ত আছে। মেয়েদের ফরাক, শীতের ফরাক, এগুলি সব শীতের সেট।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন হাইনেক ফরাক, সেরকম মাল, হ্যাঁ কি সুন্দর ডিজাইন, এই দেখেন কি সুন্দর। এইবারও কমে, এইবারও মানে অপশনে দিয়ে দিয়েছি মাল, গোডাউন খালি করতে হবে। তারপর আছে যে আপনার ছাপা এবং স্টেপ, চেক চেক 3 কোয়ার্টার আছে। বাপের বাপ মার গালি না অন্য ব্যবসা ধরেন, ব্যবসা হলো সুন্নত, জগার্সের মতো এটা মাত্র। তারপরে এই যে আপনার অনলাইন টুপি, হ্যাঁ অনলাইন টুপি আছে, দৌড়ায় চলবো। আর তখন এটি রেডিও বাইরে দেবে। হ্যাঁ অনায়াসে নিয়ে গেলে মনে করেন যে গেঞ্জি ফুলাতা নাম্বারিং গেঞ্জি, এটা উত্তরবঙ্গে জবর চলাচলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে আমি বারবার আপডেট দিয়ে যাচ্ছি, কেননা এখন সিজন আসছে, এখন সবাই চাইবে কোন জায়গা থেকে কমে পাওয়া যাবে, কোন কালেকশনগুলো এখন বেশি চলতেছে সেটার আপডেট জানতে। তাহলেই কি হবে, যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করে তাদের সুবিধা হবে ব্যবসাটা ভালোভাবে এই সিজনে কমপ্লিট করতে। হ্যাঁ দর্শক, প্রত্যেক ব্যবসায়ী চায় যে সিজনে ভালো মুনাফা অর্জন করার জন্য, আর আমি তাদেরকে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে তাদের এই ধরনের জিনিসগুলো কমপ্লিট করতে সুবিধা হয়। হ্যাঁ দর্শক, অ্যাচিভ করতে পারে তারা। দর্শক, আপনার স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে হুঁশিয়ারি বাচ্চা আইটেম, যেগুলোর চাহিদা সারা বাংলাদেশে অনেক আছে। অনেক উদ্যোক্তারা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসাটা করতে পারতেছে, যারা বেকার বসে আছে বা চাকরির পাশাপাশি অনেকে করতেছে। দর্শক, আমার কাজ আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, কোথায় কি পাওয়া যাচ্ছে, কারা চুরি করে, কাদের কাছ থেকে কমে পাবেন, কাদের কাছের কালেকশনগুলো একটু ব্যতিক্রম হবে, তাদের সন্ধানগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা আপনাদের জায়গায় বসে দেখে নিতে পারেন কোথায় কি পাওয়া যাচ্ছে, কখন কারা কত কমে কালেকশনগুলো ছেড়ে দিচ্ছে, ব্যবসায়ী ভাই বোনেরা নিয়ে লাভবান হচ্ছে, তাদের তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করা ভিডিওর মাধ্যমে। তবে হ্যাঁ, আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন কোথায় কত কমে কালেকশনগুলো পাওয়া যায়। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের এই প্রস্তুতকারকের দোকানে। দেখতেই পাচ্ছেন আপনি এখানে পুরো শোরুম জুড়ে বিভিন্ন রকমের কোয়ালিটি দিয়ে কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি।
নাদিম ভাই, শীতের মাল প্রচুর মাল আইছে ভাই, প্রচুর কালেকশন আইছে, কম দামে কম দামে দিয়ে গোডাউন খালি করবো। প্রচুর কালেকশন আইছে, প্রচুর কালেকশন, গোডাউন ভর্তি মাল, মাল রাখার জায়গা নাই
মানে সবই দাম কম পাবে?
সব দাম কম, সব দাম একদম A to Z।
এটা কি কমে দিয়ে ছেড়ে দিতে চাচ্ছে?
হ্যাঁ, কমে দিয়া গোডাউন খালি করবো।
আসতে চাই কিভাবে আসবে? আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হয়েছে সায়মা গার্মেন্টস এন্ড হোসিয়ারি, গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে আপনার 981, 979, 80, 81, 82।
কি দিয়ে শুরু করতেছেন?
এখানে ভাই ওই যে সবসময় তো 5 টাকার জিনিসই দেখাই, এই 5 টাকার জিনিস দেখাই ভাই শুরু করি।
আচ্ছা
এই যে ভাই 5 টাকার জুতা থেকে ভাই শুরু। এই যে 5 টাকার জুতা, হ্যাঁ 5 টাকা জোড়া, এই যে 5 টাকা, 5 টাকা থেকে শুরু।
আচ্ছা, ফালান উপরে থেকে নিচে ফালান। আচ্ছা
শীতের মালও 5 টাকা থেকে শুরু। এরপর আপনার ভ্যারাইটিস মাল আছে ভাই, যেমন এই যে লোটো প্যান আছে, শীতের লোটো প্যান মাত্র ভাই 20 টাকা থেকে শুরু। এরকম বড় প্যান মাত্র 20 টাকা থেকে শুরু।
আচ্ছা
হ্যাঁ, এরপর এই যে সালোয়ার আছে, এটা হলো আপনার 30 টাকা থেকে শুরু, 3 সাইজ, 3 সাইজ 30 টাকা।
আচ্ছা
এরপরে যে আপনার শীতের টুপি আছে, টুপি, আনারস টুপি, বিড়াল টুপি, মানকি টুপি, টুপির ভাই অভাব নাই। হ্যাঁ, মানকি টুপি যেটা হলো 20 টাকা পিস, 240 টাকা ডজন।
আচ্ছা,
এরপর আছে আপনার এই যে শীতের চায়না মোজা, যে এটা মাত্র 170 টাকা ডজন, মাত্র 170 টাকা ডজন।
চায়না মোজা, আচ্ছা,
এরপরে যে বাটা মোজা আছে 150 টাকা ডজন।
এগুলা শীতের মধ্যে ব্যাপক হারে চলে।
ব্যাপক হারে চলে, একদম মুড়ির মতো চলে গেলি ভাই, শীতে গেলি মুড়ির মতো চলে। হ্যাঁ, এরপরে যে শীতের বড় গেঞ্জি আছে, এই যে গেঞ্জি হলো 32 সাইজ, হলো 32 34, এটা মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে আপনার 31 সাইজ, 31 সাইজ মাত্র হয়েছে 550 টাকা।
আচ্ছা
এরপর আছে আপনার এই যে 28 সাইজ মাত্র 50 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এরপর আছে আপনার এই যে দেখেন বাচ্চাদের, বাবু বাচ্চাদের ছাপা ছাপা কপ সালোয়ার, হ্যাঁ মাত্র 130 টাকা ডজন, মাত্র 130 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা
এরপর এই যে আপনার আছে সালোয়ার, দামি সালোয়ার, এটি মনে করেন যে এই যে কাজ করা, তারপর স্টোন লাগাইল, এটি হলো 65 টাকা পিস, হ্যাঁ 65 টাকা পিস।
আচ্ছা
এরপর এই যে মোটা গেঞ্জি আছে ভাই, মোটা গেঞ্জির অভাব নেই, প্রচুর মোটা গেঞ্জি দেখেন, এটি হলো মোটা গেঞ্জি, এই যে এটি হলো, হ্যাঁ এগুলি অনেক চলে, এগুলি অনেক চলে।
আচ্ছা, অনেক চলে। হ্যাঁ,
এরপর আপনার এই যে গেঞ্জির আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন গেঞ্জির ডিজাইন, হ্যাঁ ফুলাতা গেঞ্জি হইব একদম কমে, মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
দাম কমে বিক্রি করতেছেন? আচ্ছা
এন মাল আছে ভাই, প্রচুর মাল আছে। এরপর আছে যে মেয়েদের ফ্রাক, high neck ফ্রাক, এই যে হ্যাঁ হাইনেক ফ্রাক, সেরকম মাল 3টা সাইজ, মাত্র 45 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এরপর আছে আপনার এই যে বাচ্চাদের ট্রাউজার, হ্যাঁ এটা হলো ছাপা ট্রাউজার, এটা হলো আপনার 50 টাকা পিস, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যা মেয়েদের এবং ছেলেরাও পরতে পারে, এটা মাত্র 3 সাইজ, এটা মাত্র 40 টাকা।
আচ্ছা
এরপর আছে যে আপনার ছাপা এবং স্টেপ, এটা আপনার 3 সাইজ, এটা হলো 3 সাইজ হলো আপনার 30 টাকা,
আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ সরি 3 সাইজ হলো 35 টাকা, জি 35 টাকা।
35 টাকা।
এরপর এই যে আপনার ছোট গেঞ্জি আছে 3 সাইজ, এটা হলো 330 টাকা ডজন, 330 টাকা ডজন।
আচ্ছা
এরপর এই যে ছাপা, এরপরে চেক 3 কোয়ার্টার আছে মাত্র 25 টাকা, 25 টাকা পিস।
আচ্ছা, এই যে এত এত আইটেম আনছেন, সব আইটেম একটা উপরে থাকুন, সব বিক্রি করে দিবেন।
সব বিক্রি করে দেবো, সব সব। এই জন্যই অফার দিতে আসি। যারা যারা বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে না থেকে এখানে ব্যবহার হলো 10-15 হাজার টাকা 20 হাজার টাকা লইয়ে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা
ব্যবসা করলে আল্লাহ তাআলা একভাবে না একভাবে আপনার দিবই।
আচ্ছা
বাড়িতে বসে থেকে বউয়ের গালি না হইন না, বাপ মার গালি না হইন না, ব্যবসা করেন, ব্যবসা হলো সুন্নত। হ্যাঁ, এই যে এরপরে এই যে কলি প্যান আছে 3 সাইজ মাত্র 20 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আপনার এই যে পানির দামে গ্যাবার্ডিন প্যান আছে মাত্র মাত্র 550 টাকা।
একবার পানির দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ, তারপরে এই যে আপনার আরেকটা ইয়ে আছে জগার্সের মতো, এটা মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
আচ্ছা
এরপরে এই যে আপনার ব্যবসার মূল যে মন্ত্রটা, এটা হলো হুডি।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো হুডি, এই 3 সাইজ হলো আপনার 60 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটার তিনটা সাইজ হলো 60 টাকা।
আচ্ছা,
কালারের ভাই অভাব নাই, হুডির অভাব নাই। হ্যাঁ, হুডির অভাব নাই, একেবারে 28 সাইজ পর্যন্ত আছে, হুডির অভাব নাই। দেখেন কত হুডি। হ্যাঁ, এরপর আছে যে মেয়েদের হাত মোজা, বাচ্চা মেয়েদের হাত মোজা, A to Z item.
আপনার কাছে অনেক আইটেম আছে।
দা আইতে গেলে মনে করেন যে একদিন পুরো লাগবে। এই যে এইটা হলো ফাতেমা টুপি, এই যে দেখেন টুপির মধ্যে কি ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ কি সুন্দর ডিজাইন, এই দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা, অনেক অনেক বিক্রি করতেছেন।
হ্যাঁ অনেক এগুলি মুড়ির মতো চলে। এই যে দেন, এই যে হলো টাইস, হ্যাঁ মেয়েদের টাইস মাত্র 45 টাকা পিস। এই যে এটা হলো ফরাক, হ্যাঁ ফরাক আপনার জিরো আছে, হ্যাঁ মাঝারি আছে, বড় আছে। এরপরে এই যে আপনার অনলাইন টুপি, হ্যাঁ অনলাইন টুপি আছে, মনে করেন যে হামার হইলো 900 টাকা, এটা হলো 800 টাকা।
আচ্ছা আচ্ছা
আরো কমাও আছে, মানে অনেক অনেক ডিজাইন আছে। এই যে এটা হলো আপনার কাটিগেন, হ্যাঁ মেয়েদের কাটিগেন, এগুলো আপনার 300 টাকা থেকে শুরু, অনেক দামিও আছে, আরো কম দামিও আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের, এটা হলো বাচ্চাদের কাটিগেন, এটা হলো মাত্র 200 টাকা।
আচ্ছা, এটার সময় চলে আসছে, নিতেই হবে আগে আগে।
হ্যাঁ, এটা সময় আর 15 দিন পর শীত পড়বো, শীত পড়লে গেলে দৌড়াই চলবো, দৌড়াই চলবো।
হ্যাঁ, হালকা ঠান্ডা পড়লেই মনে হয় এটি
আর তখন এটি রেডিও বাইরে দেবো গা, রেডিও বাইরে দেবো গা।
রেডো বেড়ে যাবো, কারাকারি লাগে। হ্যাঁ,
যে যায় এখন আসে, হ্যাঁ মনে করেন যে এটা ই পাইবো,
এখনো সময় আছে, কারণ বাতাসটা এখন ছুটে নাই।
এখনো ছুটে নাই।
আচ্ছা
এরপর আপনার এই যে আরেকটা আছে হাতা গেঞ্জি, এগুলো 4টা সাইজ, 4টা সাইজ 40 টাকা।
আচ্ছা
হ্যাঁ, অনায়াসে নিয়ে গেলে মনে করেন যে 80-90 টাকা, 100 টাকা, 120 টাকা বেচে অনায়াসে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার এই যে জগার্স আছে, জগার্স হইলো আপনার দুইটা গ্রুপ, একটা হইলো এই 16, 18, 20, হ্যাঁ ওইটা হলো 45 টাকা।
আচ্ছা, হুম,
আরেকটা গ্রুপ হইলো আপনার 22, 24, 26, এটা হলো 65 টাকা।
আচ্ছা আচ্ছা
দুইটা গ্রুপ আছে। হ্যাঁ, তারপরে এই যে আপনার মেয়েদের ডাম গেঞ্জি আছে, হ্যাঁ, হাতাওয়ালা ডাম গেঞ্জি, যার লাগে নিতে পারবো।
আচ্ছা
এরপর এই যে আছে আপনার <coughs> প্লাজো 45 টাকা পিস, 4টা সাইজ।
আচ্ছা। গত বছরও কমে দিয়েছেন, এবারও কমে দিবেন।
এর এইবারও কমে, এইবারও মানে অপশনে দিয়ে দিয়েছি মাল, গোডাউন খালি করতে হবে। এই যে লেস পেন মাত্র 35 টাকা। হ্যাঁ, আরেকটা হলো যে আপনার দেখেন সিকুরেন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা হলো টপসের সাথে প্যান আর কি।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার 50 টাকা পিস, মাত্র 50 টাকা। এই যে কিছু ছেলেবাবুদের কালেকশন দেখাই, যেটা নিয়ে যারা নিয়ে শোরুমে বিক্রি করে নিয়ে, এই যে দেখেন মালের ই কি অস্থির মাল।
আচ্ছা
এই যে এটার সালোয়ারটা দেখেন, মাত্র 180 টাকা।
আচ্ছা।
এটা 180 টাকা। এটা হলো আপনার 100 টাকা। এই যে সালোয়ার, হ্যাঁ সেট, এগুলি সব শীতের সেট।
সেট, শীতের সেট। আচ্ছা,
এই যে দেখেন, এইটা হলো 100 টাকা। এই হলো নিবো আর খালি বিক্রি করবো, নিবো আর খালি বিক্রি করবো।
এটা নিবো আর বিক্রি করবো।
এই যে মেয়েদের ফরাক, হ্যাঁ শীতের ফরাক, এই যে এটার সালোয়ার, হ্যাঁ এগুলি মাত্র 100 টাকা। এই দেখেন, এটা মাত্র 85 টাকা। এই যে এটার সালোয়ার, কাপড়টা কি একটা মকমল কাপড়ের মতো, মুলাম মুলাম জাতীয় কাপড়।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন ভাই, কালেকশনের অভাব নাই, অভাব নাই। এটা মাত্র 95 টাকা, কালেকশনের অভাব নাই।
আচ্ছা
এই দেখেন একটা ফরাক, অস্থির একটা কালেকশন, দেখছেন?
আচ্ছা
এই যে একটা ফরাক, এই যে এটার সালোয়ার, এটা মাত্র 145 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এরপরে এই যে এগুলি অনেক অনেক মাল আছে এখানে, দেখাইলাম না, এগুলি দেখাইতে অনেক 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 লেট দিব। এই লোটো প্যান্ট মাত্র 15 টাকা, 3 সাইজ।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে এই যে আপনার টপস আছে, এরপর আছে যে আপনার মেয়েদের লেডিস, দেখেন কি সুন্দর মাল, কি সুন্দর কালার দেখেন।
নতুন আসছে এগুলো। হ্যাঁ।
এগুলি নতুন আসছে, নতুন আসছে এবং কারখানা তৈরি হইতেছে ভাই এগুলি। হ্যাঁ, এটা মাত্র মাত্র 65 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এরপরে যে আছে আপনার মুডি মাল 40 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 3টা সাইজ 40 টাকা। এরপরে যে আপনার টপস আছে, টপস এটি হলো 90 টাকা, এটি 90 টাকা, ওইটা হলো আপনার 60 টাকা, এটি হলো 60 টাকা।
আচ্ছা
এরপরে যে কিছু গেঞ্জি আছে, গেঞ্জি দেখাই। এই যে এটা হলো মার্বেল গেঞ্জি, হাতাওয়ালা হাতাওয়ালা মার্বেল গেঞ্জি, এটা হলো আপনার 95 টাকা।
আচ্ছা
এটা 28 সাইজ, 95 টাকা। এই যে জার্সি, হ্যাঁ, এটা হলো নাম্বারিং গেঞ্জি, ফুলাতা নাম্বারিং গেঞ্জি।
আচ্ছা।
এই যে এই গেঞ্জিটা আপনার মুড়ির মতো চলে, অনেক চলে এইটা।
মুড়ির মতো চলে।
এই মালটা দিয়াগুল পাই না, এই মালটা এন্দা এহেন্দা জায়গা। তারপরে এই যে স্টোনের কাজ, এইটাও এই যে স্টোনের কাজ করা, এইটা উত্তরবঙ্গে জবর চলা চলে।
আচ্ছা
এই যে মার্বেল আরেকটা গেঞ্জি, এই হলো 115 টাকা।
আচ্ছা।
এরপরে এই যে ভাই দেখেন একটা কালেকশন, এই যে একটা কালেকশন মাত্র 200 টাকা।
আচ্ছা,
এটা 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 কিন্তু অল্প কিছু মাল আছে, এটা অল্প কিছু মাল আছে, 10-12 ডজন মাল আছে। এটা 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 শেষ হয়ে গেলে মালা দিতে পারতাম না, এটারই শেষ, এবারকার স্টক শেষ। এরপর আছে আপনার এই যে সেট মাল, বাচ্চাদের সেট মাল দেখেন, এই যে ব্লাঙ্কিক, এগুলো ব্লাঙ্কিক, এই যে ফুলমুখী, এই যে ছবিটা উপর দেওয়া আছে, এই যে ব্লাঙ্কিক, হ্যাঁ এগুলি সব খালি হয়ে যাবো, এগুলি মনে করেন যে একবারে শেষ হয়ে যাবো।
ভরপুর। এগুলা খালি হয়ে যাবে সব। হ্যাঁ,
এই যে আছে আপনার সেট মাল, এই যে লাইট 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 আছে, এই যে লাইট আছে, দেখছেন লাইটে চলে, মাত্র 220 টাকা।
আচ্ছা
220 টাকা নিয়ে এটা 500-600 টাকা যেমন নেই ভাই, মালের অভাব নাই, মাল দেখাইতে গেলে ভাই আরো অনেক মাল দেখাইতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে আমাদের এখানে কিন্তু অন্য আছে, হ্যাঁ আমরা কিন্তু অন্য বিক্রি করি।
তাই?
এই দেখেন মাত্র 80 টাকা পিস, মাত্র সুতি ওড়না মাত্র 80 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনার আরি কাজ করা আছে, এটা হলো 180 টাকা, এটা হলো আরি কাজ করা, পুরো পুরো ওড়নাটার ভিতরে আরি কাজ করা।
আচ্ছা
হ্যাঁ, এরপরে এই যে আপনার সুতি জামা আছে, কেউ যদি জামা নিতে চায় জামা আছে মাত্র 110 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, জামার কালেকশন ভাই দেখাইলাম না, জামার কালেকশন অনেক আছে। এটি হলো শার্ট কালেকশন, হ্যাঁ শার্টও দেখাইলাম না, এটি হলো জিন্সের কালেকশন। জিন্সের
কত টাকার মাল দিতেছেন? মিনিমাম কত টাকা নিলে এখন ব্যবসায়ীদের সুবিধা হবে?
এখন ব্যবসায়ীরা যদি শীতের মাল পুরো মালটা যদি নিতে চায় তাহলে একটা প্যাকেজ নিতে গেলে 20,000 টাকা লাগে,
কারণ 20,000 টাকার নিচে নিয়ে না নিলে তো হইতো না,
না নিলে একটা দোকান দিতে পারবো না।
লাভ আর কয় টাকা করবে?
হ্যাঁ, একটা 20,000 টাকার মাল নিলে দেখা গেছে ছোটখাটো একটা দোকান লয়ে বইলে সে এটাতে নে তার সংসার চালাইতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তারা যদি চায় সংসার চালাইতে পারবো। এই বেকার বৈশা না দেখা, বাড়িতে বেকার বৈশা না দেখা, বউয়ের বাপের কথা না শুনা 20,000 টাকা লয়ে একটা গেম খেলুক, একটা গেম খেললে দেখ জীবনের লাইফটা চেঞ্জ হয় নাকি, এটা আল্লাহ তাআলা চেঞ্জও করতে পারে, সব হলো উপর আল্লাহর কাছে, চেঞ্জও করতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে আপনার কলি প্যান আছে 3 সাইজ মাত্র 15 টাকা। এই কালেকশন দেখাইলে সারাদিন দেখাইতে পারবো, সারাদিন দেখাইলেও কালেকশন শেষ হবে না, কেন ভাই 300 প্লাস আইটেম আছে। হ্যাঁ, তো ব্যবহার লোক সারাদিন দেখাইতে পারবো, এত বড় ভিডিও লেগে দেখতে চায় না। হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি আসে বা কেউ যদি কল দেয়, আমি তার ভিডিও কলে মাল দেখামু, যেই মালের যেই রেট আছে যতটুকু পারি আমরা কমায় রাখবো। হ্যাঁ, তারা বাড়িতে বসে না থেকে আসে না, আইসা ব্যবসা করেন।